যুব সংগঠন ধ্রুবতারা ইয়ুথ ডেভেলপম্যান্ট ফাউন্ডেশন চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজন করেছে জাতীয় যুব সংসদের চতুর্দশ অধিবেশন। জলবায়ু পরিবর্তন, স্মার্ট বাংলাদেশ পলিসি, জাতীয় যুবনীতির পর্যালোচনা, আইসিটি, জাতীয় বাজেট, মানবাধিকার, পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সহ বিভিন্ন সমসাময়িক বিষয়ে বিভিন্ন সেশনে সংসদীয় বিতর্কে অংশ নেন সারা দেশ থেকে আগত যুব সাংসদরা।
এবং একই সাথে আমি আমাদের সেটা স্মার্ট।
এ আয়োজনে ধ্রুবতারার প্রধান নির্বাহী কর্মকর্তা, জাতীয় যুব কাউন্সিল সদস্য অমিয় প্রাপন চক্রবর্তীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। আয়োজনের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অনুপম সেন। এছাড়া উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের পরিকল্পনা পরিচালক এম এ আখের, সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু, দেলোয়ারা ইউসুফ, শামীমা হারুন, ভারতীয় সহকারী high commissioner doctor Rajiv Ranjan, doctor Bidyut Barua, Chittagong chamber of commerce and industry সভাপতি ওমর হাজ্জাজ, বোরহানুল এইচ চৌধুরী, পুলিশ কমিশনার কৃষ্ণপদ রায় সহ আরও অনেকে।
নিজেদের প্রয়োজনে সেগুলো কাজে আসবে। সেই কারণেই পার্লামেন্টের উদ্ভব এবং ইউথ পার্লামেন্টের মাধ্যমে আজকে সারা দেশব্যাপী আপনারা যেই সংযোগ, যেই সাংগঠনিক কাজটি করেছেন যে আমাদের দেশের সকল জেলা থেকে প্রতিনিধিদেরকে এনে আজকে এখানে সম্মিলিত একটি সবাইকে এক জায়গায় করে যে আলোচনাটা হচ্ছে, এর থেকে ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনার সাথে সংযুক্ত হতে চান তারা শিখছেন, যারা রাষ্ট্র পরিচালনা না করবেন না কিন্তু নানান ধরনের পেশায় যাবেন, নানান ধরনের ব্যবসায় যাবেন, সেখানে সেখানেও আজকের এই অভিজ্ঞতা এবং আপনাদের যে কর্মসূচি সেই অভিজ্ঞতাটা কাজে লাগবে।
উক্ত অনুষ্ঠান পরিচালনা কমিটিতে ছিলেন চট্টগ্রামের বিভাগীয় প্রধান ও জাতীয় যুব সংসদ পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা ডক্টর লায়ন ইসমত আরা বেগম, জাতীয় যুব সংসদ পরিচালনা কমিটির প্রধান ইঞ্জিনিয়ার অন্তু কুমার রায়, সহকারী প্রধান শাহিন রানা ও আবির মোহাম্মদ সহ আরও অনেকে। আগামী স্মার্ট বাংলাদেশে ফিউচার লিডার গড়ে তুলতে এবং বিভাগের উন্নয়নে এই যুব সংসদ অনবদ্য ভূমিকা রাখবে বলে জানান আয়োজকরা। যুব সংসদের সমাপনীতে যুব ঘোষণাপত্র গৃহীত হয় গৃহীত হয় নতুন প্রজন্মের বাজেট ভাবনা। Desk report, news B D twenty four.